আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে নতুন ব্লগ শুরু করলাম। গরুর মাংস রান্না করছি, দেখেন তো কালারটা কেমন আসছে, জোস তাই না? হ্যাঁ, এখন একদল পাবলিক এসে বলবি এগুলো এগুলো আবার দেখাইতে হয় নাকি? হ্যাঁ ভাই, আমরা ব্লগার, সবই দেখাইতে হয়। দেখেন এখন ভাত নিয়ে খাবো, এটাও দেখাবো। অনেক মজা হয়েছে, সত্যি কথা বলতে দোষ কি ভাই? আগে কেউ কিছু বললে অনেক কষ্ট লাগতো, অনেক কষ্ট পাইতাম, এখন আর কিছু মনে হয় না। এই তো খাওয়া দাওয়া শেষ করলাম, একটু সুখবর ছিল এই জন্য মিষ্টি আনা হয়েছিল। এই তো এখন আমি ঢেঁড়স ভাজি করব। ঢেঁড়স ভাজি অনেকেই পছন্দ করেন না, কিন্তু আমার হ্যাঁ ভালো লাগে। কিন্তু রান্না করতে মানে এই কেমন জানি একটা বিজল বিজল ভাব, এটা কি সবার ক্ষেত্রে হয় না আমার ক্ষেত্রে হয় শুধু আমি, আপনারা বলবেন প্লিজ। এই তো আমি যখন নতুন চ্যানেল শুরু করি অনেকেই অনেক কথা বলছে, এখন আর গায়ে মাখি না কারো কথা, বুঝতে পারছেন? আমি যেমন আমি এরকমই। এই তো রান্না বান্না শেষ করলাম, আজকে এখানেই ব্লগটি শেষ করছি।